Viewers, Easy Online T V চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে তাসরিফ নাম সম্পর্কে জানব। তাসরিফ, এই ভিডিওতে জানব তাসরিফ নামের অর্থ কী, তাসরিফ নামটি কোন ধর্মের শিশুর নাম, তাসরিফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং তাসরিফ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক ব্যক্তির উপর তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। প্রথমেই আমরা জানব তাসরিফ নামের সঠিক ইংরেজি বানান কি। তাসরিফ নামের সঠিক ইংরেজি বানান T A S R I F, Tasrif. এখন আমরা জানব তাসরিফ নামটি কোন ধর্মের শিশুর নাম। তাসরিফ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার আমরা জানব তাসরিফ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তাসরিফ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব তাসরিফ নামের অর্থ কী। তাসরিফ নামের অর্থ আচরণ, ব্যবহার, স্বভাব, সম্মান। তাসরিফ আবদুল্লাহ, তাসরিফ মুনতাসির, তাসরিফ রায়হান, তাসরিফ সুলাইমান, তাসরিফ রাফসান, তাসরিফ মাহমুদ। এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।